ইসলামের বিরোধী করে, মসজিদের বিরোধী করে, আলেম ওলামাদের বিরোধী করে, তারা সৎ কাজ হতে পারে না, তারা ক্ষতিগ্রস্তর মধ্যে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ইল্লাল্লাযীনা আমানু, যারা আমার উপরে ঈমান এনেছেন, ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করেছেন, যারা আমার উপরে ঈমান এনেছেন তারা হলো ঈমানদার, তারা ক্ষতিগ্রস্ত নয়। দুই নম্বর ওয়ামিলুস সালিহাত, যারা ভালো কাজ করেছেন। আলহামদুলিল্লাহ, আমার একটা তাফসীরুল কোরআন মাহফিল আজিজনগরের যুবক ভাইদের, যুবকদের সহযোগিতায়, মুরব্বীদের পরামর্শ, এটা আমাদের জন্য সৌভাগ্য। এই মাঠের মধ্যে এক সময় নাচ গান হতো, এই মাঠের মধ্যে এক সময় ব্যান্ড হতো। আল্লাহর হুকুমে এই এলাকার যুবক ভাইদের কারণে আল্লাহ তাআলা কোরআনের আওয়াজ, হাদিসের আওয়াজ, তাফসীরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। এক নম্বর বলছি ক্ষতিগ্রস্ত কারা নয় নয় ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান এনেছেন। এখন আল্লাহর উপরে ঈমান আনলে হবে না, আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান তিনটা কথা বলেছেন। আপনি আল্লাহকে বিশ্বাস করেছেন, আল্লাহকে মানেন, মুখে বিশ্বাস করেছেন কিন্তু অন্তর মুখে বললেন কিন্তু আমল করেন নাই, ও সমস্ত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ফাসিক বলেছেন। আরেক কিসিমের মানুষ, আরেক কিসিমের মানুষ আল্লাহর একাত্মবাদকে বিশ্বাস করে কিন্তু মানে, কিন্তু মুখে বলে, অন্তরে বলে না। আল্লাহ রব্বুল আলামিন ফরমান তারা হলো মুনাফিক। তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের উপর অটল থাকে, নিজে সত্যবাদী হওয়া এবং সমাজকে যারা মিথ্যের আশ্রয় নিচ্ছেন, যারা মিথ্যের আশ্রয় নিচ্ছেন তারা আল্লাহু আকবার, যারা মিথ্যাবাদীর আশ্রয় নিবে না, যারা সত্যর দিকে সত্যবাদীর আশ্রয় নিবে, আল্লাহ তাআলা বলেন তারা ক্ষতিগ্রস্ত নয়। যারা সত্যবাদী, হক হক চিনে, নিজে হক কথা বলে, সমাজের মধ্যে সত্য প্রতিষ্ঠাতা করে, নিজেও প্রতিষ্ঠিত, সমাজকেও হক প্রতিষ্ঠাতা করে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়াতাওয়াসাউ বিস-সবর, আর যারা সমাজের মধ্যে সবর সবর করে, নিজেও সবর করে, সমাজের মধ্যে মানুষকেও বিপদে পড়ক, মুসিবতে পড়ক, মুসিবতে পড়ক, বিপদে পড়ক, যে সমস্ত ভাইরা সবর করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবর দ্বারাই আমার আপনার সকলের নিয়ামত বেড়ে দিবে।
সেজন্য দোস্ত আহবাব, আল্লাহ তাআলা সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত চার কিসিমের বাদে ইল্লাল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে। এ দোস্ত আহবাব, আল্লাহর উপরে ঈমান এনেছে, উনি নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ আদায় করে না। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ওরা হলো ফাসিক। ওরা নিজে মানে, নিজে বলে, নিজে মুখ বলে, অন্তর বিশ্বাস করে, অথচ ভালো কাজ করে না। অনেকে মাহফিলকে ভালোবাসে, অন্তর বিশ্বাস করে, মাহফিলের কাজকর্মকে ভালোবাসে না। আল্লাহর হাবিব বলেন, ও সমস্ত কিছু কিছু ভালো কাজকে যারা পছন্দ করে না, তারা হলো মুনাফেক, তারা হলো মুনাফেক। সেজন্য দোস্ত আহবাব, এমন যুবক যুবক ভাইদের দিকে এমন একটা কাজ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই কাজগুলো কিয়ামত পর্যন্ত জারি করে, সকলে বলি আমিন। সেজন্য দোস্ত আহবাব, ঈমান এমন একটা জিনিস, ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান এনেছেন। এ ভাই, ঈমানের মধ্যে ঈমান এমন একটা জিনিস, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। যে সমস্ত ভাইল আল্লাহ এবং রসুলের বিশ্বাস করছে, বিশ্বাসের মধ্যে যাররা পরিমাণও পর্যন্ত দুর্বল মনে করে নাই, সাথে সাথে জান মাল খরচ করে, জান মাল খরচ করে আল্লাহর রাস্তায় খরচ করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফরমান, উলাইকা হুমুস সাদিকুন, তাদের নাম দিছে, তারা হলো সত্যবাদী। সেজন্য দোস্ত আহবাব, চার কিসিমের মানুষ ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্ত। আমরা ওই চার কিসিমের মধ্যে আছি কিনা? এক নম্বর যারা ঈমান এনেছেন, দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করেছেন সমাজের মধ্যে। ভালো কাজ কোনগুলো? আজকে মাহফিলের ইন্তজাম করেছেন, ইসলামিক প্রতিষ্ঠান করেছেন, মসজিদ করেছেন, মানুষকে সৎ কাজের আদেশ দিয়েছেন, এগুলো হলো ভালো কাজ। এই সমস্ত কাজ যারা করে তারা ক্ষতিগ্রস্ত নয়। তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, সমাজের মধ্যে হক প্রতিষ্ঠা করেছেন, নিজেও হকের উপর আছে। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, যেখানে হক আছে সেখানে বাতিল থাকবে, যেখানে বাতিল আছে সেখানে হক থাকবে। বাতিল যেখানে আসবে হকের ঝান্ডায়, হকের ঝান্ডায় বাতিল উড়াই ছারখার হয়ে যাবে। সেজন্য দোস্ত আহবাব, সমাজের মধ্যে হক প্রতিষ্ঠা করতে হবে। দোস্ত আহবাব, চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আমি আপনি যতই বিপদে পড়ি না কেন নিজেও সবর করতে হবে। সমাজে যারা বিপদের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, সংকটের মধ্যে পড়ে, অভাবের মধ্যে পড়ে, সকলকে সবর করা, ধৈর্য ধারণ করার নাম হলো আল্লাহ মহব্বত। আল্লাহর মহব্বত, আল্লাহর আদেশ, এটা পালনের নাম ঈমান। যারা এই কাজগুলো পালন করতে পারবে তাদের ভিতরে মজবুত ঈমান আছে। আর যারা ওয়ামিলুস সালিহাত, নিজে ভালো কাজ করে না, অন্য কেউ ভালো কাজ করে সেও পছন্দ করে না, এটা হলো মুনাফিকি। আমি নিজে ভালো কাজ করি না, এক আমার যুবক ভাইরা ভালো কাজ করে, ওই ভালো কাজটা আমি পছন্দ করি না। পছন্দ না করার কারণ হলো মুনাফিকি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্দারের দ্বীনের খেদমত নেয়, আপনি ভালোবাসলো কি, ভালো না বাসলো কি, আল্লাহ তো নিজে বলেন উলাইকা হুমুস সাদিকুন, তাদের কাজ কারবার আমার ভালো লাগছে, ওই ইমানদারের কাজ আমার ভালো লাগছে। সেজন্য দোস্ত আহবাব, ইমান মজবুত করতে হবে, ইমান মতো জীবন যাপন চলতে হবে, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে, এক আল্লাহর বিশ্বাস করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আমরা আল্লাহকে অন্তর থেকে মহব্বত করি, কিন্তু মুখে জবানও বলি, কিন্তু অথচ আল্লাহর আদেশগুলো আমরা বাস্তবায়ন করি না, নিষেধগুলো বাস্তবায়ন করি না। আল্লাহ হ্যাঁ বলছে, হ্যাঁগুলো আদেশগুলো পালন করব, যেগুলো নিষেধ করেছেন নিষেধগুলো পালন করবে, কিন্তু মুসলমান এটা করতেছে না। সেজন্য দোস্ত আহবাব, আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ, আর নবী বলেও আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী নয়। পৃথিবীর সমস্ত মানুষ চেয়ারম্যান একজন আরেকজনের মুখাপেক্ষী, এক আলেম আরেক আলেমের মুখাপেক্ষী, এক দানবীর আরেক দানবীরের মুখাপেক্ষী। আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ, আমার কোনো ছেলে সন্তান নাই, ওয়ালাম ইউলাদ, আমিও কারো কাছে জন্মগ্রহণ করি নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ দুনিয়ার বাগ দুনিয়ার মানুষ, ও যুবক ভাইল, ও মুরব্বিয়ল, পর্দানশীন মা বোনল, আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কে হইতে পারে না। পৃথিবীর বাদশার মৃত্যু আছে, আল্লাহ তো আল্লাহ তাকে যায়, পৃথিবীর সমস্ত বাদশা পকড়াবে। ইন্না বাতাসা রাব্বিকা লাশাদীদ, পৃথিবীর সমস্ত বাদশার অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে, শুধু মালিকের আল্লাহ যে মালিক, এ মালিক ব্যতীত। সেজন্য দোস্ত আহবাব, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের উপরে, ঈমানের উপরে, ঈমান এমন একটা মজবুত জিনিস, এক নম্বরে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহর জবানে বিশ্বাস করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, জবানে জবানে বলতে হবে, বাস্তবায়ন করতে হবে, এটার নাম ঈমান।
আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান। দুই নম্বর ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যত ফেরেশতা, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার যতগুলো আসমানি কিতাব নাযিল করেছেন ওই কিতাবগুলোর উপরে ঈমান আনতে হবে। ওয়া রাসূলিহি, আল্লাহ তাআলার রাসূল, যত রাসূল পয়গম্বর দুনিয়াতে পাঠাইলো সমস্ত রাসূলদেরকে রাসূলের উপর বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে। রাসূলদেরকে যদি আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস না করেন, তাহলে হয়ে যাবে মুনাফিক, মুনাফিকের স্থান জাহান্নাম। ওয়াল ইয়াউমিল আখির, ভালো মন্দ তকদির, কিয়ামতের দিনের উপর কিয়ামতকে বিশ্বাস করতে হবে। আমার আপনার মৃত্যু হবে, মৃত্যুর পর একটা কিয়ামত হবে, এটাকে বিশ্বাস করতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ তকদির, ভালো করলেও আল্লাহ করে, খারাপ করলেও আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপর বিশ্বাস করতে হবে। ওয়াল বাস বাদাল মাউত, মৃত্যুর পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে জীবিত করবে, এটার উপরও ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। তাহলে আপনার ঈমান মজবুত। একটা মানবেন, আল্লাহকে নামাজ মানবেন, রোজা মানবেন না, রোজা মানবেন, যাকাত মানবেন না, হজ মানবেন, রোজা মানবেন না, একটা যদি ছেড়ে দেন ঈমান শেষ। সবগুলো সব সব জায়গায় কাটাইতে হবে, সবগুলো মানতে হবে। সেজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ঈমান এবং আমলের উপর সবাইকে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।